আল্লাহর প্রতি একটা আস্থা, একটা বিশ্বাস, একটা ভরসা, একটা তাওয়াক্কুল, এইটা তার কি হয়ে যায়? জমা হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হলো অন্তর কেঁপে ওঠে, দুই নম্বর হলো তাদের ঈমান বৃদ্ধি পায়, আর তৃতীয় নম্বর হলো আল্লাহ তাআলার উপর ভরসা করে। এই তিনটা বৈশিষ্ট্য একজন মুমিনের এই সূরা আনফালের 2 নম্বর আয়াতে বলা হয়েছে। এবার তৃতীয় পয়েন্ট হলো সূরা মুমিনুনের 5টা আয়াত। এই 5টা আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? এক নম্বর আয়াতে বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল, সফল কাম হয়েছে মুমিনগণ। এক কথায় মুমিনগণ জান্নাতে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। মুমিনগণ কোথায় যাবে? জান্নাতে যাবে। সফল কাম মানে কি? সফল কাম মানে যদি জান্নাতে যেতে পারে তাহলে তো সফল কাম, তাই না? যদি জান্নাতে যেতে না পারে, এতগুলো ইবাদত করে যদি জান্নাতেই যেতে না পারে, তাহলে তো সফল কাম তাকে বলা হবে না। আল্লাহ তাআলা কেন সফল কাম বলা হয়েছে বলছেন? এই কারণেই বলছেন যে তারা সফল কাম হয়ে গেছে, তার মানে কি? তারা জান্নাতে যাবে, এই জন্য তারা সফল কাম হয়েছে। কি কি কাজ করলে জান্নাতে যাবে? এক নাম্বার বলছেন যে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা যখন সালাত আদায় করে তখন তারা মনোযোগের সহিত সালাত আদায় করে, খুশু খুজু বিনয়ের সহিত সালাত আদায় করে, মানে ধীর স্থির ভাবে সালাত আদায় করে। তাহলে আল্লাহ তাআলা বলছেন যে ওই সকল ব্যক্তি সফল কাম, এবং ওই সকল ব্যক্তি হলো মুমিন। তার মধ্যে এক নম্বর হলো যে ব্যক্তি যখন সালাত আদায় করে, ওই ব্যক্তিটা যখন সালাত আদায় করে তখন নম্রভাবে বিনয়ের সহিত সুন্দরভাবে, চঞ্চল থাকে না, ব্যবসা চিন্তা থাকে না, বাড়ির চিন্তা থাকে না, সাংসারিক চিন্তা থাকে না, এসব চিন্তা থাকে না, একমাত্র একনিষ্ঠভাবে ইখলাসের সহিত সালাতে মনোযোগ দেয়। এটা হলো এক নাম্বার বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য হলো, প্রথমে বলছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন আল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। এখানে আল্লাহ তাআলা বলছেন যে তারা যাকাত দেওয়াতে সবসময় অগ্রসর, যাকাতের ব্যাপারে কার্পণ্যতা করে না, যতটুকু যাকাত হবে ততটুকু সে সময় মতো দিয়ে দেয়। তারপরের বৈশিষ্ট্যে আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, এবং তারা যখন মানুষের সাথে কথা বলে তখন অশ্লীল কথা মুখ দিয়ে বাইর হয় না।